পাড়াগ্রাম কালী মন্দির আয়োজিত আজকে আমরা শারদীয় দুর্গোৎসবে আপনাদের সাথে শরীক হতে পেরে আমাদের খুব ভালো লাগছে। আপনারা সকলে হিন্দু ধর্মের ভাই বোনেরা, মুসলিম সকল ভাইয়েরা, সকলকে আমি আমার পক্ষ থেকে, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের প্রিয় নেতা জাতীয় দল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে সকলকে আমি অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। এই পূজা মণ্ডপ পরিদর্শনে এসে মনে হচ্ছে যে আমরা হিন্দু মুসলমান সকলেই বোধহয় একাকার হয়ে গেছে। এই চিত্রটা তো অনেক গর্ব করার মতো বিষয় না। এই দেশ হলো হিন্দু মুসলিম অধিবাসীদের, আরো যারা আছেন, আরো অনেক ধর্ম আছে, বৌদ্ধ খ্রিস্টান সহ আরো ছোট ছোট ধর্ম গোষ্ঠী আছে। সকল ধর্মের সকল মানুষের যে একটা সুন্দর সহাবস্থান, এটা এটা আপনি আপনারা যদি ভারতেও যান সেখানেও পাবেন না। আপনারা যদি নেপাল, যেটাকে হিন্দু রাষ্ট্র বলা হয়, সেখানে যান, সেখানেও কিন্তু পাবেন না। তাহলে চিন্তা করতে হবে যে আমাদের নেতা, আমাদের দলের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বীর মুক্তিযোদ্ধা এবং স্বাধীনতার ঘোষক মেজর জিয়াউর রহমান এবং প্রেসিডেন্ট জিয়াউর হাতে গড়া দল, জাতীয় দলের দল বিএনপি, কিন্তু মূল মন্ত্রটাই হলো এটা যে আমরা সহ অবস্থানে বিশ্বাস করি।
আমরা কোনো ভেদাভেদ জানি না, যে যার ধর্ম করবে এটাই হলো নিয়ম, এটাই আমাদেরকে ইসলাম শিক্ষা শিক্ষা দিয়েছে। ইসলাম সকল ধর্মের প্রতি সম্মান জানিয়েছে, সম্মান দেখিয়েছে। ইসলামে কোন রকম ঝুট ঝামেলা পছন্দ করে না, কোন রকম অত্যাচার পছন্দ করে না। কারণ ইসলামের অনেক ইতিহাস, অনেক ধরনের কথা আছে, ওই কথাতে যাব না আজকে। সুন্দর এই সময়ে এই দুর্গাপূজা আপনাদের সবচেয়ে বড় অনুষ্ঠান, তাই না? শারদীয় দুর্গা পূজা। তো কাজেই এই দুর্গাপূজাতে আপনারা সকলেই আনন্দ ফুর্তি করতে পারবেন এবং আপনারা আপনাদের দেশ বাংলাদেশের জন্য আপনারা আল্লাহর কাছে, মানে আমরা আমি বলি, আমরা বলি আল্লাহ, আপনারা বলেন ভগবান, ঠিক আছে, কাছে আপনারা দোয়া করবেন যাতে করে এই দেশের সকল মানুষ আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারি, এই দেশের সকল মানুষ যাতে করে একে অন্যকে ভালোবাসতে পারি এবং একে অন্যের বিপদে আপদে আমরা সহযোগিতা করতে পারি। এটাই হোক আমাদের সবচেয়ে আজকের বড় অঙ্গীকার। আপনারা ভালো থাকবেন, আমি আর আপনাদের সময় নষ্ট করতে চাই না। আপনারা আমাদের সকলের জন্য দোয়া করবেন এবং আমরা চেষ্টা করব চেষ্টা করব আমাদের দলের পক্ষ থেকে, যারা আমাদের দলের নেতাকর্মী যারা আছে সকলেই আপনাদের আপনাদেরকে আপন মনে করে সকল ধরনের সহযোগিতা তারা দিয়ে যাবে। এই এই প্রতিশ্রুতি আমি আপনাদেরকে জানাতে পারি। আপনারা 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 ভালো ভালো থাকেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। একটা ছোট্ট একটা সম্মান, ঠিক আছে।